তো একটা নয়নতারা ফুল নিয়ে আমার মেয়ের মাথায় আমি সুন্দর করে ফুলটা গুঁজে দিলাম। এই যে আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Simple lifestyle by tania আপনাদের স্বাগতম। আমি নিয়ে এসেছি আবার একটি মিনি ব্লগ ভিডিও। এটা হচ্ছে আমার আজকে আমি কি কি করলাম সেটা একটু আপনাদের মধ্যে শেয়ার করলাম। তো দেখেন, আমি আজকে আমার যে রান্না, রেগুলার যে রান্নাগুলো আমি করে থাকি ওইটা একটু করতেছি। দেখেন এখানে আমি মাছ ভাজি করে নিলাম, লাস্টে একটু পেঁয়াজ মরিচ দিয়ে সিম্পল একটু মাছটা বেজে নিচ্ছি। এই তো দেখেন এটা হয়ে গেছে। এখন ডিম বোনা করে নিচ্ছি। ডিমটাও সেম প্রসেসে করা। আমি আরও একটা শর্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমি কীভাবে আসলে ডিম বোনাটা করে থাকি। হ্যাঁ, ডিম বোনাটা হয়ে গেছে। এখন আমি রান্না করব ধুন্দুল দিয়ে মাছ। আমার ওই ছাদ বাগান থেকে ধুন্দুল নিয়েছিলাম, এখন এটা দিয়ে আমি মাছ দিয়ে রান্না করব। দেখেন আজকে আসলে মানে চেষ্টা করছি কম মশলা দিয়ে একটু সিম্পল রান্না বান্না করার। ওয়েদারটাও একটু মানে ঠান্ডা ঠান্ডা ছিল তো, বৃষ্টি আবার এই রোদ আবার এই বৃষ্টি। তো যাই হোক, এই যে আমি আমার রান্নাটা করে নিচ্ছি। এখন দিয়ে দিব কিছু টমেটো। তো যাক, টমেটোগুলো দিয়ে তারপর মাছ দিয়ে দেবো। এই তো প্রায় হয়ে এসেছে। এখন আমি রান্না করব মুরগি। আমি দুইটা মুরগি নিয়েছি। এই মুরগিগুলো আজকে তাজা ফ্রেশ, ফ্রিজের না, তাই এগুলা ভুনা করে নিব, সাথে আলু দিব না, এগুলো দেশি মুরগি। এই যে দেখেন আজকে সব রান্না আমার কম মশলা এবং ইজি ওয়েতে রান্না করা। দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন এমন ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে। এরপর সামান্য একটু পানি দিয়ে এগুলাকে সেদ্ধ করে নেব। এই যে দেখেন প্রায় হয়ে এসছে। এখন দিয়ে দেবো টমেটো। যাই হোক, এটাই ছিল আমার আজকের রান্না, মানে দুপুর এবং রাতের জন্য সিম্পল আয়োজন। এই যে দেখেন অনেক ধোয়া উঠছে, আসলে ধোয়ার জন্য এরকম ভিডিও ক্লিয়ার বোঝা যাচ্ছে না। রান্না করতে গেলে এক সমস্যা হয়। এই তো আমার প্রায় রান্নাগুলো শেষ। দেন এখন আমিও এগুলো পরিবেশন করতেছি। আজকে রান্না কি কি করলাম এই যে দেখেন, এগুলো দুপুরের মুরগি, ডিম বোনা, মাছ ভাজা, ধুন্দুল দিয়ে মাছ। এই তো যাই হোক, পর আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট করব। মামে বিকেল আবার এবার আমরা একটু গেলাম ছাদে, ফুল গাছগুলো দেখবো আর কিছুটা সময় কাটাবো। তো আমরা ভাবছি একটু আচার খাবো। আমি বড় এর আচার নিয়ে গেলাম। আচারগুলো আমার নিজে তৈরি করা, ফ্রিজে ছিল, তো আমরা একটু নিয়ে গেছি। মা আমি বড় আচার গাছ আর গাছগুলো দেখতেছি, ছাদের ফুল গাছগুলো। এটা হচ্ছে সন্ধ্যা মালতী ফুল গাছ। এই ফুলগুলো বিকেলে ফুটতে থাকে, সন্ধ্যার দিকে একটু মানে পুরোপুরি ফুটে যাওয়া, গ্রানটাও সুন্দর। এই যে কয়েকটা নয়নতারা ফুল গাছ, আমার এখানে প্রায় 3 কালারের নয়নতারা আছে। আমি চেষ্টা করবো আরও কয়েকটা লাগানোর জন্য, লাগাবো লাগাবো বলে হয় না। তো এই যে দেখেন ফুলগুলো দেখে খুব সুন্দর। এই যে এটা হচ্ছে গোলাপ গাছ, ছোটো একটি কলি বের হয়েছে।
আবার আমরা একটু আচার খেয়ে নিচ্ছি, মা মেয়ে, আমার মেয়ে আমাকে খাইয়ে দিল। এটা হচ্ছে একটা ক্যাকটাস গাছ, দেখেন এটা হয়তো আগে দেখানো হয় নাই, অনেক কাঁটাযুক্ত ক্যাকটাস গাছগুলো। এটা আমি একজন থেকে সংগ্রহ করে লাগিয়েছি, একটা ঢাল থেকে মানে অনেক বড় হয়ে গেছে। এটা কলাবতী ফুল গাছ, একটা থেকে অনেকগুলো ছোটো ছোটো চারা বের হয়েছে দেখেন। এটা একটা লাগানো ছিল, দেখেন কয়েকটা হয়েছে, ছোটো একটা তেলের বোতলের মধ্যে লাগিয়েছিলাম। এটা হচ্ছে একটা কাটা মুকুট গাছ, এটা একটু বড় হয়েছে, আগের ভিডিওতে দেখাইছিলাম, মনে আছে কিনা আপনাদের জানি না, খুব ছোটো ছিল। তো একটা ফুল নিয়ে আমি আমার মেয়ের মাথায় ফুলটা চুলের মধ্যে গুঁজে দিচ্ছি, দেখেন একটা নয়নতারা। মা মেয়ের একটু দুষ্টু মিষ্টি সময়। এই যে দেখেন কেমন লাগলো সবাই। এই তো আমার মেয়ে, সবাই দোয়া করবেন ওর জন্য, আল্লাহ ওকে নেক হায়াত দান করুক। এটা হচ্ছে একটা কালো মানে মরিচ গাছ, এটা হচ্ছে কালো জাতের 12 মাসি মরিচ। একটা ফেঁকে আছে দেখেন মরিচগুলো খুব সুন্দর দেখা যায় দেখতে, একদম ফ্রেশ। এই যে দেখেন এটা হচ্ছে শসা। আমি আর একবার ভিডিওতে দেখাইছিলাম আমার গাছের শসা, আবার রান্নাও করে দেখাইছিলাম। আসলে এই গাছটা আমি লাগাই নাই, আমি ওই সবজির খোসা গাছে মরিচ গাছে দিয়েছিলাম, তো ওখানে শসার খোসা ছিল, সাথে শসার বেশি, ওটা থেকে আমার এই গাছটা হয়েছে। আলহামদুলিল্লাহ আমি দুইবার রান্না করে খেয়েছি এখান থেকে নিয়ে। এই যে আবার একটু আচার খেয়ে নিচ্ছি। এই তো প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, অন্ধকার, চারিদিকে অন্ধকার হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না। একটু চারপাশটা দেখাই দিচ্ছি, একটু হালকা হালকা বাতাস। এই যে দেখেন খুব সুন্দর সময় কাটলো। তো আমরা চলে গেলাম আবার। তো যাই হোক, এখন আমি দেখাবো আজকে কি বানালাম সন্ধ্যার জন্য। এটা হচ্ছে একটা তালের পিঠা, এটা ফুডিং আইটেম বা কেকের মতো। কালকে যে আমি একটা ভিডিওতে দেখাইছিলাম কীভাবে আমি তালের পিঠার ডোটা করেছিলাম, প্রায় সেম প্রসেসে ওইটা আমি এখন করেছিলাম। ওই ডো দিয়ে আমি এটাকে ফুডিং যেরকম ভাপ দিয়ে করে পানিতে, তো এটাতে আমি ভাপ দিয়ে করেছি। এ দেখেন কোনো তেল দিই নাই, তেল ছাড়া। এটা কিন্তু অনেক হেলদি, তেল দিলে তো আসলে এটা ক্ষতিকর, এটা তেল ছাড়া খেতে এত খারাপ না, আবার একেবারে যে আহামরি ওটাও না। যাক মোটামুটি আমরা মা মেয়ে আমার শাশুড়ি খেয়ে নিচ্ছি, আমার শাশুড়ি দেশে।
এই তো সবাই খেয়ে নিলাম।
তো আমাদের আজকের এটাই ছিল পুরো দিনের আয়োজন বা যা যা করলাম। কেমন লাগলো সবাই জানাবেন, লাইক করবেন যদি ভালো লাগে, না হলে ইগনোর করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।